আমি কি অপরাধ করছিলাম আমি জানি না। কথাগুলো আজকে আপনাদের কাছে বলবো আমি ভাবছি, যা হবে এরপরে হবে, আপনারা যাই বলেন যাই মনে করেন, আমি এটা বলবোই যে আমার আমার অপরাধটা কোথায় একটু বলবেন আপনারা। আমি অনেক নিরুপায় হয়ে গেছে, আমার আর ভালো লাগে না। একটা মানুষ সজ্ঞানে যদি কিছু করে সেটা কেউ তাকে ফিরে আনতে পারে না। আমি ভাবতাম যে আমার হাজব্যান্ড, আমার স্বামী মনে হয় ফিরে আসবে, কিন্তু বিশ্বাস করেন সে কখনোই আর ফিরে আসবে না। যে ফিরে আসার সে অনেক আগেই ফিরে আসে, এতদিন অপেক্ষা করে না, এত কষ্ট দেয় না, বুঝছেন? আজকে আপনারা আমাকে সবসময় দেখেন আমি হাসাহাসি করি, ই করি, আমি আমার নিজের কষ্টগুলোকে লুকায় রাখার চেষ্টা করি, কারণ আমি যদি এই কষ্টগুলো লুকায় না রাখি আমাকে তো বাঁচতে হবে, ঠিক না? আমি আজকে আপনাদেরকে সব কথাই বলবো। সেটা হচ্ছে আমি চাই না, আমি আর আমি আমাকে কি দেখা যাচ্ছে, আমি আর চাই না, আমি আর সতীনের সংসার করতে চাই না। আমি হয়তো আর সংসারটা আমি আর করব না, কারণ মনের বিরুদ্ধে কিছুই হয় না। হুম, মনের বিরুদ্ধে কিছুই হয় না। সংসার কার সাথে করব? এত গভীর রাত, কই আমি তো একা, আমি একটা মেয়ে, আমি কেন একা থাকবো? আমার স্বামী আছে, আমি কেন একা থাকবো এত রাতে? আমাকে একা থাকতে হয়, এ পুরো ঘরে আমি একা। আমি আর একা থাকবো না। আমি একা যদি থাকতে হয় তাহলে একা হয়ে একা থাকবো, কারোর সাথে জড়িয়ে কারো জীবনের সাথে থেকে নাম হবে কিন্তু কাজ হবে না, ওই জীবনটা আমি আর রাখবো না, আমি আর থাকবো না তার সাথে। আমার অনেক বছরের সংসার, কিন্তু আমার আর কিছু করার নেই। আমি হয়তো বা চলে যাব তার জীবন থেকে, আমার সতীনের জীবন থেকে, সেটাই সত্যি।